নমস্কার, গল্পের চিলেকোঠা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একটি ভৌতিক গল্প আপনাদেরকে পাঠ করে শোনাবো। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সাথে লাইক ও শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। চলুন আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প দৃশ্য অদৃশ্য তেনারা। আমার জ্যাঠা বাবা কাকারা মোট 4 ভাই। তারা সকলেই নিজ নিজ পথে অর্থাৎ উপার্জনের পথে সুপ্রতিষ্ঠিত। কিন্তু পরিবারের কর্তা বলতে ছিলেন ঠাকুরদা। তার কথার উপরে কারো কথা চলত না। তাই তিনি যখন দমদম ছাড়িয়ে যশোর রোডের উপরে 1.5 বিঘা জমির ওপরে সেই বিশাল পাকা দোতলা বাড়িটা জোর করে কিনে ফেললেন, তখন কারো কোনো ওজোর আপত্তি ধোপে টিকল না। অবশ্য তার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই তাকে নিষেধ করেছিলেন ওই বাড়িটা কিনতে। কিন্তু তার ছিল এক কথা, আমার বিরাট ফ্যামিলি, আমি চাই 4 ভাই আর তার পরিবারের সকলে একত্রে থাকবে। সেটা করতে গেলে একটা প্রাচীন রাজবাড়ি না কিনলে চলবে কেন? তা সেই বিশাল বাগান বাড়িটা প্রায় একটা রাজবাড়ির মতোই বলা যায়। বাড়িটার যে একটা ঐতিহাসিক মূল্য আছে তা অস্বীকার করা যায় না। শোনা যায় কোনো একটা বিখ্যাত দেশীয় রাজা শুধু কলকাতা শহরে থেকে বন্ধুবান্ধব ইয়ার দোস্তের দল নিয়ে ফুর্তি করার জন্যে এই বিশাল জমিটা জলের দামে কিনে এই বিরাট বাড়িটা তৈরি করিয়েছিলেন। এই বাড়ির কক্ষে কক্ষে এককালে কত নাচ গান হই হল্লা প্রভৃতির বান ডেকেছে, আবার কত নারী দেহের উপরে চলেছে অত্যাচার। সেসব আজ অতীতের কথা। অতীত মানেই তো ইতিহাস, অতীত মানেই ভূত। বাড়িটার মধ্যে যেমন রহস্য অনেক, তেমনি বুঝি এখানে ভূতও অনেক, মানে অতীত ইতিহাসও অনেক। আমার ঠাকুরদা ছিলেন সেই আমলে বিজ্ঞানের শিক্ষক, যুক্তিবাদী, বাস্তববাদী। তিনি এইসব ভূত টুতে খুব একটা বিশ্বাস করতেন না। তিনি বলতেন, এইসব ভূত প্রেত মানে তো ডেড পাস্ট, মানে মৃত অতীত। আমাদের পরিবারের সকলেই কিছু না কিছু বিজ্ঞান চর্চা করতে ভালোবাসতেন, তাই ভূতের গাল গল্পে কেউই তেমন আমল দিলেন না, বিশেষ করে যখন এত জলের দামে বাড়িটা পাওয়া গেল। বিশাল দুমহলা এক দোতলা বাড়ি, ওটা উত্তর দক্ষিণে প্রসারিত। দক্ষিণে রাজপথ অর্থাৎ যশোর রোডের উপরে মেইন গেট, অর্থাৎ বাড়িটা দক্ষিণ দুয়ারি। দক্ষিণ দিকের মহলটা জমজমাট, কিন্তু উত্তর দিকের মহলের পেছনে এককালে বোধহয় বাগান ছিল। এখন বড় বড় দু চারটে আম, জাম, কাঁঠাল, নারকেল গাছ ছাড়া বাকি সব জঙ্গলে বোঝাই।
উত্তর দিকটা তাই খানিকটা থমথমে ধরনের। নির্জন ওই গাছপালা ঘেরা অংশটা দেখলেই মনে হয় যেন ভূতের কারখানা। ঠাকুরদা বললেন, মশা তাড়াবার জন্য যেমন কচ্ছপ মার্কা ধূপ বা মশা মারা ধূপ আছে, তেমনি ভূত তাড়াবার জন্য সব মন্ত্র আছে। ওইসব মন্ত্র আমি জানি, তাই ভূতকে আমি ভয় পাই না, ভয় পাই মানুষকে, মানে চোর ডাকাতকে। ওই বাড়ি সম্পর্কে আশেপাশের নানা বাড়ির লোকজনের মুখে মুখে নানা কথা শোনা গেছিল। আমার ঠাকুরদা সেগুলো নম্বর দিয়ে একটা নোট বইয়ে লিখে রাখেন। ১ নম্বর প্রবাদ, অমাবস্যা বা গভীর অন্ধকার রাতে রাত 12টা 1টার পর ওই বাড়ির ছাদ থেকে নাকি কে বা কারা বিরাট একটা কালো রঙের ঢাউস ঘুড়ি ওড়ায়। ২ নম্বর প্রবাদ, ওই বাড়ির কুয়োতে ছপাং ছপাং করে বালতি ফেলে জল তোলার শব্দ শোনা যায় গভীর রাতে, অথচ লোকজন কেউ নেই। ৩ নম্বর প্রবাদ, ওই বাড়ির তিনতলায় ন্যাড়া ছাদে একটা বা দুটো মূর্তিকে ঘুরে বেড়াতে দেখা যায় গভীর রাতে, কিন্তু তারা অবশ্য কারো কোনো ক্ষতি করে না কখনো কোনো দিন, বা বাড়ির বাইরেও কখনো দেখা যায় না। ৪ নম্বর, পূর্ণিমা বা চাঁদনি রাতে গভীর রাত্রিরে বাড়ির মধ্যে শোনা যায় নর্তকীর ঝুমুরের শব্দ, যেন কেউ নাচছে। কখনো কোনো নর্তকীকে বা লোককে ও বাড়ির দিনের বেলায় দেখা যায়নি। ৫ নম্বর প্রবাদ, মাঝে মাঝে নাকি গভীর রাতে নারী কণ্ঠের কান্না শোনা যায়। ৬ নম্বর প্রবাদ, মাঝে মাঝে বাড়ির মধ্যে দপ করে আলো জ্বলে উঠে নিভে যেতে দেখা গেছে। ৭ নম্বর প্রবাদ, একবার নানা দেশ ঘোরা একজন খুব সাহসী মানুষ ওই বাড়িতে রাত কাটাবেন বলে মনস্থ করেন, কিন্তু রাত ১১টায় তিনি কী দেখে ভীষণ ভয় পেয়ে বাবা গো মা গো বলে বাড়ি থেকে পালিয়ে আসেন এবং পাশের বাড়ির উঠোনে বাকি রাত কাটান। কিন্তু তিনি কি দেখে ভয় পান তা কাউকে বলতে রাজি হননি। এমনই আরও নানা প্রবাদ সব লিখে রেখে দিলেন ঠাকুরদা। আমরাও বেশ ভয়ে ভয়ে থাকি সেই সব ভৌতিক কাহিনীর তালিকা শুনে, কিন্তু কিছুই আমরা স্বচক্ষে দেখতে পাই না। আমরা লোক সংখ্যায় কম ছিলাম না। ঠাকুরদা, ঠাকুমা, বাবারা চার ভাই, তাদের স্ত্রীরা এবং বাচ্চা কাচ্চারা সকলে, অনেক লোক। প্রত্যেক পরিবার একটি বা দুটি করে ঘর দখল করে নিয়ে থাকতে লাগলো। একতলার একটি ঘর থাকলো চাকরদের জন্য, একটি বৈঠকখানা ঘর, দুটি ঘরে ঠাকুরদা ঠাকুমা থাকেন। ঠাকুরদার হার্ট দুর্বল বলে তারা একতলায় থাকেন। দোতলায় বাকি আমরা চারটি পরিবার, তবে সকলেই থাকি ভয়ে ভয়ে। জ্যাঠামশাই, জেঠিমা, বাবা মা, কাকিমা সবাই কিন্তু চুপ, কেউ ভূত পেত্নী নিয়ে কোনো কথা বলেন না। আমি আর দিদি যে ঘরে থাকি সেখানে জ্যাঠতো দাদা ও বোনও থাকে। কাকার এখনও ছেলেপুলে হয়নি। ছোট কাকা অবশ্য এখানে থাকেন না, তিনি থাকেন টাটানগর, সেখানেই চাকরি করেন। তিনি তখনও বিয়ে করেননি, তবে তার জন্য একটি ঘর তালা বন্ধ করে রাখা ছিল। তিনি এখানে এলে ওই ঘরে উঠবেন।
এইভাবে দিন কাটতে থাকে। আমি, দিদি, জ্যাঠাতো দাদা এবং বোন, আমরা সকলে সব সময় যেন কি একটা ভয়ে ভয়ে সময় কাটাই। কখন যে কি দেখবো তার ঠিক নেই, কিন্তু কিছুই দেখা যায় না, দেখতে পাই না। কেবল দেখি রাতের বেলা আমার বাড়ির পোষা কুকুর ভোলা তিনতলার ন্যাড়া ছাদে উঠে গিয়ে মাঝে মাঝে তার স্বরে ঘেউ ঘেউ করে ডাকতে থাকে। কেন যে ডাকে, কি দেখে ডাকে তা কেউই জানে না। জ্যাঠামশাই বলেন, বোধহয় পাতার ছায়ায় নড়াচড়া দেখে ভয় পেয়ে উঠে যায়। এইভাবেই দিন কাটছিল। সেদিন সন্ধ্যায় আমরা একতলায় দাঁড়িয়ে আছি, আমরা তিনজন, আমি, দিদি আর জ্যাঠতো বোন। হঠাৎ লক্ষ্য করি সামনে একজন এগিয়ে আসছে। পরনে আলখাল্লা, মুখে দাড়ি গোঁফ, লম্বা লম্বা চুল, হাতে একটা বড় দ্বীপ। তার দিকে আমরা বাইরে থেকে ছুটে ভেতরে, তারপর সিঁড়ি দিয়ে সোজা দোতলায়। দিদি চিৎকার করে উঠল। আমাদের অবস্থা দেখে জেঠিমা ভাবলেন বোধহয় ভূমিকম্প হচ্ছে। তিনি শাঁখ বাজালেন, সকলে এসে জমা হলো। কি ব্যাপার? আমার মুখে সব শুনে কাকা ও বাবা নিচে নেমে গেলেন। ফিরে এসে বললেন, দূর, মুশকিল আসানের পীর সাহেব এসেছিল, তাকে 4 আনা দিয়ে বিদায় করলাম। তাকে দেখে ওরা সব ভয় পেয়ে ভূত ভূত বলে ছুটে পালিয়েছে। জেঠিমা বললেন, উফ, তিনটেই রাম ভীতু, ওদের নিয়ে এ বাড়িতে থাকা দায়। মোটামুটি দিনগুলি ভালোই কেটে যাচ্ছিল, যেন হালকা হাওয়ায় ভর দিয়ে কাটছিল। পড়াশোনাতে আমরা মন দিয়েছিলাম এবার। তখনও আমরা স্কুলে ভর্তি হইনি। সামনের সিজনে যে যার মান অনুযায়ী নিকটবর্তী স্কুলে ভর্তি হব, তার জন্য পড়া তৈরি করতে ব্যস্ত ছিলাম। যতটা সম্ভব উঁচু ক্লাসে ভর্তির চেষ্টা তো করতে হবে। একজন প্রাইভেট টিচার এসে আমাদের চারজনকেই পড়িয়ে যেতেন। তিনি খুব খাটতেন, রোজ অন্তত 2 ঘন্টা করে খাটতেন। আমরাও খুব খাটতাম। কিন্তু এর মধ্যে একদিন হঠাৎ কাকিমা ভীষণ ভয় পেয়ে গেলেন। রাত 11টা নাগাদ কাজকর্ম শেষ করে তিনি উত্তরের মহল থেকে দক্ষিণের মহলে আসছেন। বাদিক দিয়ে ওপরে তিনতলা ছাদে ওঠার সিঁড়ি। হঠাৎ কাকিমা দেখতে পেলেন লাল পাড় শাড়ি পরা কে একজন মহিলা কপালে সিঁদুরের ফোঁটা সিঁড়ি দিয়ে ছাদে উঠে যাচ্ছেন। কাকিমা ভেবেছিলেন মা বা জ্যাঠাইমা কেউ হবেন। মার সঙ্গে যেন মূর্তিটার মিল ছিল। তিনি ডাক দিলেন, দিদি, এত রাতে ছাদে যাচ্ছেন কেন একা একা? কিন্তু ওই মূর্তি কোনো সাড়া না দিয়ে উঠে চলে গেল। কাকিমা ছুটে এলেন। এসে দেখেন মা ও জেঠিমা বসে গল্প করছেন। তিনি ভয়ে তাদের জড়িয়ে ধরে সব কথা বললেন। মা ও জেঠিমা টর্চ হাতে নিয়ে ছাদে গেলেন, বাবাও পরে গেলেন। চারিদিকে আলো ফেলে ফেলে খুঁজলেন, কিন্তু কাউকেই দেখা গেল না। ঠাকুরদা কথাটা শুনলেন। তিনি বললেন, ওসব কিছু না, ওসব চোখের ভুল মাত্র। মনে ভয় থাকলে ওসব দেখা যায়। ভয় তো বাইরে নয়, ভয় তো সব মনে।
সবাই তার কথায় সায় দিলেন, কিন্তু কাকিমা আরও দুদিন ওই মূর্তি দেখতে পেলেন, ঠিক একই মূর্তি। তৃতীয় দিনেও একইভাবে মূর্তিটা ছাদে উঠে গেল। তৃতীয় দিন মূর্তিটি দেখার পরদিনই হঠাৎ কাকিমার খুব জ্বর হলো। ডাক্তার ডাকা হলো। ডাক্তার ভালো করে দেখে বললেন ব্লাড টেস্ট করতে। রক্ত পরীক্ষা করার পর তিনি বললেন মেনিনজাইটিস, সাংঘাতিক রোগ, এক্ষুনি হাসপাতালে পাঠাতে হবে। আরজিকর হাসপাতালে স্পেশাল কেবিন বুক করে স্পেশাল নার্স রেখে চিকিৎসা চলল। কাকিমার বাপের বাড়িতেও টেলিগ্রাম করা হলো। তার দাদা তার পেয়ে ছুটে এলেন। চলল জমে মানুষের ভীষণ টানাটানি। অবশেষে 5-6 দিন রোগে ভুগে কাকিমা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কিছুই করার ছিল না, রোগ হলে লোকের মৃত্যু তো বটেই, কিন্তু সকলেরই দৃঢ় ধারণা হলো ওই মূর্তিটা দেখার সঙ্গে যেন তার মৃত্যুর একটা অদৃশ্য যোগ আছে। পাড়ার লোকে ঘটনাটা শুনে বলল, আমরা তো আগেই বলেছিলাম যে ওই বাড়িটা ভীষণ খারাপ, তা তোমরা তো শুনলে না। এখনও সব ঠিক করো, ওই বাড়ি ছেড়ে চলে যাও, তা না হলে আরও কত কি হবে। কাকা বললেন, যে বাড়িতে থেকে উনি চলে গেলেন সে বাড়ি তো আমার কাছে পবিত্র। বাবা ও জ্যাঠামশাই কিন্তু তার কথার খুব একটা জোরে সায় দিতে পারলেন না। তাদের মনে যেন কিসের একটা সংশয়। এইভাবে আরও এক মাস কাটল। কাকিমার শ্রাদ্ধ শান্তি হয়ে গেল, কিন্তু সকলের মনে, বিশেষ করে বড়দের মনেও কি একটা ভয় ভয় ভাব, একমাত্র ঠাকুরদা ছাড়া। কিন্তু রোজ রাতে কুকুর ভোলা যখন তিনতলার ন্যাড়া ছাদে গিয়ে সমানে চিৎকার করতে থাকে, তখন আমরা সকলেই কিছু যে ভয় পাই না তা নয়। এমন সময় দিদি একদিন হঠাৎ সেই মূর্তিটা দেখতে পেলেন সিঁড়িতে। লাল পাড় শাড়ি মুখে মুখ ও দেহ ঢেকে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে ছাদে। কপালে তার সিঁদুরের ফোঁটা বেশ বড়। দিদি ছুটে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, এবার আমাকে যেতে হবে। মা বললেন, কি ব্যাপার? জেঠিমাও ছুটে এলেন। সকলে উদ্গ্রীব, কে দেখলি? দিদি বললেন, কাকিমা যা দেখেছিলেন তাই, এবার আমার পালা। সে রাতে দিদিকে মাঝে রেখে মা জেঠিমা তার পাশে শুলেন। দিদি আগে আমার পাশে শুতেন, সেদিন ও ঘরে শুলেন। এই ঘরে শুধু আমি আর আমার ছোট জ্যাঠতো বোন, জ্যাঠতো দাদা জ্যাঠামশাইয়ের সঙ্গে শোয়। সে রাতে ঘুম খুব একটা এলো না। সকালে উঠে দেখি সারা বাড়িতে ভীষণ হইচই। ভুলো কুকুর সারা রাত তিনতলা ন্যাড়া ছাদে ছিল, মাঝে মাঝে চিৎকার করেছিল। সকালে দেখা গেল ছাদের উপরে সে মরে পড়ে আছে। জ্যাঠামশাই সব দেখে গম্ভীর মুখে বের হয়ে গেলেন। বলে গেলেন, শিলাকে তোমরা সবাই ঘিরে বসে থাকো, আমি শিগগিরই আসছি। আমরা সকলে তটস্থ। ঘণ্টা দেড়েক বাদে জ্যাঠামশাই ফিরে এলেন, সঙ্গে দুটো লরি। দুটো লরিতে সব মালপত্র তোলা হলো। আমরা সকলে বাড়ি ছেড়ে চললাম। ঠাকুরদাও এবার আর কোনো আপত্তি করতে পারলেন না, তিনিও বিস্মিত হলেন। লরি ছুটে চলল। আমরা গিয়ে উঠলাম দাসপাড়ার চার কামরাওয়ালা এক ভাড়াটে বাড়িতে। জ্যাঠামশাই বাড়ি বিক্রির জন্য কাগজে বিজ্ঞাপন দিলেন। 3 মাস বিজ্ঞাপন দেওয়ার পর একজন অবাঙ্গালী শেঠজি ওই ঐতিহাসিক বাড়িটা কিনলেন। অবশ্য যে দামে কেনা হয়েছিল তার চেয়ে কিছু বেশি পাওয়া গেল। আমরা শ্যামবাজারে একটা দোতলা ছোট বাড়ি কিনে এখন বাস করছি। অবাঙ্গালী শেঠজি কিন্তু ওই ঐতিহাসিক বাড়ি অক্ষুণ্ণ রাখেননি। তিনি ওই বাড়ি ভেঙে জঙ্গল সাফ করে ওখানে একটা মাল্টি স্টোরেড ফ্ল্যাট বানাচ্ছেন। বাড়ি ভাঙার সময় নাকি ওই বাড়ির কোন এক দেয়াল ভেঙে একটা মৃতা নারীর কঙ্কাল পাওয়া যায়। থানায় খবর দেওয়া হয়, কিন্তু সেটা কার কঙ্কাল তা শনাক্ত করা যায়নি। আজকের গল্প এই পর্যন্তই। গল্পটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।